কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি হচ্ছে আপনাদেরকে দেখাতে যাচ্ছি হচ্ছে অসাধারণ হচ্ছে কিছু ফলজ গাছ। এই গাছগুলি হচ্ছে আমার হচ্ছে বিক্রয় হয়ে গেছে। এগুলো হচ্ছে এক কাতার প্রবাসী ভাই আমার কাছ থেকে গাছগুলা নিছে। গাছগুলো যাবে হচ্ছে আপনার নোয়াখালী সদরে। এই যে গাছগুলো দেখুন, এই জলপাইটা নিছে, তারপরে হচ্ছে আপনার যে থাই সবেদা নিছে, তারপরে হচ্ছে আপনার দার্জিলিং কমলা নিছে, মিরাকেল বেরি নিছে, তারপরে হচ্ছে এই যে চায়না মালটা নিছে, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে চায়না 3 কমলা নিছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুয়েট লেমন নিছে, তারপর হচ্ছে মিষ্টি কামরাঙ্গা নিছে। টোটালে উনি 8 পিস গাছ নিছে আমার কাছ থেকে। এই যে এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার সদর নোয়াখালী সদরে যাবে এই গাছগুলা। তাই হচ্ছে অনেকেই কমেন্ট করে, ভাই হচ্ছে আপনারা হচ্ছে গাছগুলা কিভাবে দেন, কিভাবে প্যাকেজিং করেন, এগুলো হচ্ছে ভিডিওর মাধ্যমে আমরা দেখতে চাই। তাই আপনাদের অনুরোধের মাধ্যমে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। তাই হচ্ছে আমার ভিডিওটা হচ্ছে কিভাবে আমরা প্যাকেজিং করি, কিভাবে গাছগুলা দেই, তাই হচ্ছে আমি আপনাদেরকে মাঝে দেখাতে যাচ্ছি। অনলাইনে কিন্তু অনেকেই আমাদের কাছে কমেন্ট করে বলে, ভাই হচ্ছে গাছ দেখায় একটা দেয় আর একটা, কিন্তু ভাই এরকম ধরনের সুযোগ কিন্তু আমাদের মাঝে এক ফুটাও ছিট ফোটাও কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা পাবেন না। আমরা কিন্তু হচ্ছে অরিজিনাল যে গাছটা দেখাবো, আমি কিন্তু অরিজিনাল সেই গাছটা হচ্ছে আপনাদেরকে আমি হচ্ছে দেবো, ঠিক আছে?
কি দাম করে বলে?
এটা হচ্ছে আপনার জাম্বুরা না, এটা হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনামি একটা মালটা, এটা ভিয়েতনামি মালটা, এটা হচ্ছে আপনার কমলার ভেতরে এটা, বুঝছেন? এটাও অসাধারণ মিষ্টি এটা, বুঝছেন?
তাই নাকি?
হ্যাঁ, এটা আরো সময় লাগবে, একদম হচ্ছে আপনার হচ্ছে একদম কালারফুল হয়ে যাবে, একদম এরকম কালার হয়ে যাবে এগুলা, বুঝছেন?
এটা এখন পাকছে না এটা?
এগুলো একদম সেম এরকম কালার হয়ে যাবে।
এটা হবে আমার ওই এলাকায় লাগাতে।
অবশ্যই হবে আমাদের।
তাহলে এই একটা লাগাবো আর ওই একটা লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছেন?
জাম্বুরা দেখাও দেখি। জাম্বুরা।
জাম্বুরা, একটু জাম্বুরা হচ্ছে একটু দেখাও। আমরা কিন্তু হচ্ছে 64টা জেলায় আমি কিন্তু গাছগুলা হচ্ছে সুন্দরভাবে আমি কিন্তু হচ্ছে আপনার গাছগুলা দিয়ে থাকি। এই যে প্যাকেজিং করা হচ্ছে, এটা কিন্তু আপনার থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে আপনার এই গাছগুলা ফলনে আছে সেটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু হচ্ছে যেটা দেখাবো কিন্তু সেম টু সেম কিন্তু আমরা সেই গাছগুলা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই কাতার প্রবাসী ভাই কিন্তু এই গাছগুলা নেছে। আমরা কিন্তু হচ্ছে সেই গাছগুলোই কিন্তু আমি তুলে ধরছি আপনাদের মাঝে। এখানে কিন্তু কোনো রকম কিন্তু কোনো কারচুপি নেই। যে গাছটা উনি হচ্ছে দেখেছেন, আমি কিন্তু সেম সেই গাছটা কিন্তু ওনাকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার থাই সফেদা, এটা বারো মাসে একটা থাই সফেদা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, সাইজ বড় হয়ে থাকে, আর খাতে কিন্তু অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান, আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান, আমার এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা অনেক কিছু বোঝার আছে ভাই, সেগুলো আপনারা সবকিছু বুঝতে পারবেন। তাই আমি বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছের ভিডিও কিন্তু হচ্ছে দিয়ে থাকি। আর আমি সেম হচ্ছে যেটা দেখাবো কিন্তু হচ্ছে সেম আপনারা হচ্ছে সেই গাছটাই হচ্ছে পাবেন। এই যে একটু সাইডে আসেন, এই যে ফলগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলনে আছে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন মনে হয় যেন হচ্ছে আঠা দিয়ে হচ্ছে এগুলো জোড়া লাগাই দিয়েছে এই ফলগুলো। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন, ছোট্ট একটি গাছে পাতা দেখা যাচ্ছে না খালি ফলের কারণে। এই যে দেখেন কি পরিমাণ একদম মাথা থেকে একদম গোড়া পর্যন্ত একদম ফল সাজানো একেবারে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে ফলন হয়ে আছে। এই যে আপনারা নিজেদের চোখে হচ্ছে আপনারা এগুলা দেখেন। এই যে কাতার প্রবাসী নেছে, আর একটা ফল কিন্তু পড়ে গেছে ভাই, এটা কিন্তু আমার দোষ না, এটা হচ্ছে প্যাকেজিং করতে গিয়ে ফলটা ভাই পড়ে গেছে। এই যে ভাই হচ্ছে গাছটা ভিডিওটা ভাই আপনিও দেখেন, আপনার যে গাছের যে ফলটা পড়ে গেছে ভাই, আমি আপনাকে আপনার উদ্দেশ্যে বলছি ভাই, হচ্ছে প্যাকেজিং করার সময় কিন্তু দু একটা ফল, এই যে আর একটা ফল হচ্ছে পড়ে গেছে, এই ফলগুলো কিন্তু হচ্ছে ভাই একটু পড়ে, ঠিক আছে? প্যাকেজিং করতে গিয়ে খুব একটু সাবধানে একটু ভিডিও যে একটু দিয়েন, ফলগুলো একটু সাবধানে দিয়েন যাতে না পড়ে, যাতে না পড়ে এই জন্য একটু সাবধানে দিয়েন।
পেঁপে ছাড়া আছে নাকি?
না আমাদের পেঁপে নাই, এই যে
না, পেঁপে না, আর
হ্যাঁ হ্যাঁ এই অবস্থায় হচ্ছে আপনার হয়ে উঠবে, বুঝছেন? ঠিক আছে।
পাঁচটা নেই, পাঁচটা
এই ফলগুলা কিন্তু হচ্ছে আপনার পাকবে, যে হচ্ছে কাঁচাও খেতে পারবেন।
পড়ে গেছে।
আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে ফলগুলো কিন্তু প্যাকেজিং করতে যে ফলটা কিন্তু পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই ফলগুলো কিন্তু পড়ে গেছে। ভেতরটা কেমন হয় সেটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কাঁচাও কিন্তু ভাই ভালো মিষ্টি, এটা কাঁচাও কিন্তু ভালো মিষ্টি, এটা কিন্তু কাঁচাও ভালো মিষ্টি। এটা প্যাকেজিং করতে যে পড়ে গেছে। এই যে কালারটা দেখেন একটু, ভেতরের কালারটা এই যে দেখেন, অস্থির কালার একদম। এই যে দেখতে পাচ্ছেন অস্থির কালার। আর ভেতরের দানা কিন্তু খুবই ছোট ছোট হয়ে থাকে, একদম ছোট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত ছোট দানা, এই যে দেখুন ছোট্ট একটি দানা, সবই আপনার হচ্ছে খেতে ভরপুর একদম।
এটা কিন্তু খাজি এখন পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে সেই মিষ্টি কাঁচা অবস্থায়, এটা কিন্তু পাকা না, প্যাকেজিং করতে যে হচ্ছে ফলটা পড়ে গেছে। তা আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। এই যে
কি ভাই কাঁচা খাবার দেখাচ্ছেন না?
হ্যাঁ ভাই, কাঁচা সবাই দেখাচ্ছি। এটা কিন্তু খাতে কিন্তু অসাধারণ স্বাদ, কাঁচা বেলায় দেয়। এটা হচ্ছে আপনার থাই সবেদা। এই যে জলপাইটা হচ্ছে এখন প্যাকেজিং হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে,
হাইব্রিড।
হ্যাঁ এটা হচ্ছে আমার থাই জলপাই 12 ইসি।
এখানে আসেন।
ঠিক আছে ভাই, আমি একটু ভিডিওর ভেতরে আছি, আমি হচ্ছে একটু ভিডিও করছি, ঠিক আছে? একটু কি দেখ, কি নেবেন আপনি?
এটা
ওটাও আপনার থাই সবেদা, একই জাত, বুঝছেন? ওই গাছটা একটু হচ্ছে ওনাকে একটু দেখান তো,
আমি দেখছি।
দেখছেন না?
আর কিছু নেবেন? আর কিছু নেবেন?
এই যে এই যে এই যে ছোট গাছও কিন্তু আপনারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার, এটা থাই সবেদা, এটা হচ্ছে ছোট সাইজের। এটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ এই জাতের জাত, সেম জাত। এই হচ্ছে আপনার থাই সবেদা, এটা বুঝছেন? এটা হচ্ছে এই জাতের জাত, মনে করেন হচ্ছে ওইটা হচ্ছে ছোট, অল্প দিনের ভেতরে গাছটা কিন্তু ফল চলে আসবে। আর এটা 12 মাসে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, অসাধারণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা জলপাই কিন্তু প্যাকেজিং করার সময় দু একটা পড়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
পড়ে গেলেও আমরা নিয়ে যাওয়া ডাক্তারের ট্রিটমেন্ট হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা নিয়ে যাবেন। না না না, এই গাছটা আপনাদের জন্য হচ্ছে থাকবে, সমস্যা নেই, আপনারা নিতে পারবেন, বুঝছেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমি কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনার দিতে পারবো। একটা ফল দেন এখানে, একটা দেন।
ফল ওই গাছের গোড়ায় আবার দিয়ে দিচ্ছি এরকম, ও আবার যার গাছ তার ফল চলে যাবে।
ওই গাছগুলো আমরা ফল কিন্তু দিয়ে দিচ্ছি, যার গাছ কিন্তু তার ফল কিন্তু আপনি হচ্ছে নিন। এটা পাকলে কিন্তু অসাধারণ মিষ্টি, এটা হচ্ছে আপনার মিষ্টি জলপাই, হ্যাঁ বুঝছেন? বাড়ি বল অসাধারণ স্বাদ এটা। ছোট চারা আছে আমাদের কাছে, আছে, নিতে পারবেন, সমস্যা নেই, বুঝছেন?
কুড়িগঞ্জ গেল এই জায়গায়। ভাই।
হ্যাঁ ভাই, এই যে আমি আপনার ভিডিওটা করছি ভাই, এই যে ভাই কিন্তু হচ্ছে গাছটা হচ্ছে আপনার নিচে কাতার প্রবাসী ভাই, আপনি একটু হচ্ছে একটু বলেন ভাই। এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভাই কিন্তু হচ্ছে কাতার প্রবাসী, ইনি কিন্তু আমার কাছ থেকে এই গাছগুলা নিছে। এই যে ভিডিও ফোনে কিন্তু উনি আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখা যাচ্ছে ভাই, এই যে উনি কিন্তু এই গাছগুলা আমার কাছ থেকে নিছে।
ঠিক আছে? এই গাছগুলা কিন্তু উনি নিয়েছেন, তাই হচ্ছে এই গাছগুলো আমি ভিডিও করতেছি। এই যে প্যাকেজিংটা ভাই আমি আপনার দেখাচ্ছি, এই যে ভাই হচ্ছে দেখতে পাচ্ছেন প্যাকেজিং হচ্ছে। এই জলপাইটা ভাই, এই যে জলপাই আপনার, এই যে জিও ব্যাগ এটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই আপনার জলপাইটা কিন্তু হচ্ছে আপনার এই, বুঝছেন?
তার মাথা পুরাস্ত মাথা ফলে।
আর হচ্ছে আপনার হচ্ছে এটা কিন্তু আপনার এই, আর হচ্ছে আপনার এই যে চায়না মালটা যেটা, সেটা হচ্ছে আপনার এই যে প্যাকেজিং করা হয়ে গেছে, এই যে বুঝছেন? আর হচ্ছে আপনার চায়না থ্রিটা হচ্ছে আপনার এই, এই যে ফল সব হচ্ছে ভেতরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে এই যে প্যাকেজিং হয়ে গেছে। আর সুইট লেমন হচ্ছে আপনার এই যে ড্রামে, এই যে প্যাকেজিং হয়ে গেছে, এই যে। আর জলপাইটা প্যাকেজিং করা হচ্ছে। আর আপনার হচ্ছে সবেদাটা হচ্ছে এই যে, এই কিছু ফল কিন্তু ভাই পড়ে গেছে এই যে প্যাকেজিং করতে যে, বুঝতে পারছেন? এই যে কিছু ফল পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে গাছ, এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন, ও একদম মাথা পর্যন্ত কিন্তু ফল। আর হচ্ছে আপনার দার্জিলিং যে কমলাটা, সেটা কিন্তু আপনার এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এতে হচ্ছে ফল আছে হচ্ছে আপনার এই দার্জিলিংটায় একটা, দুইটা, তিনটা, চারটা হচ্ছে ফল আছে দার্জিলিং এ, বুঝছেন? এই যে চারটা ফল আছে এতে, এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে। আর হচ্ছে আপনার মিরাকেল বেরিটা হচ্ছে আপনার এই যে মিরাকেল বেরি, বুঝছেন? এই হচ্ছে আপনার মিরাকেল বেরি। তাই হচ্ছে সমস্ত গাছগুলো হচ্ছে আমার প্যাকেজিং চলতেছে। এই যে ভাই হচ্ছে লাইনে আছে, কিন্তু যে ভাই গাছগুলা নিছে, ভাই কিন্তু আমার ফোনের লাইনে আছে এখন। এই যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ভাই কিন্তু আমার ফোনের লাইনে আছে। এই যে ভাই হচ্ছে গাছগুলো আমি আপনার আবারও দেখাচ্ছি। সেম আমরা কিন্তু এমন ভাবে হচ্ছে গাছগুলা হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এখানে কিন্তু কারচুপি হওয়ার কোনো সুযোগ নাই, আমরা কিন্তু কিঞ্চিত মাত্র কোনো কিন্তু কারচুপি করি না। যেটা দেখাবো ঠিক সেম সেই গাছগুলা হচ্ছে আপনাদের আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু হচ্ছে প্রতারণা করে, হচ্ছে অনলাইনে যেসব হচ্ছে কমেন্টের মাধ্যমে জানায় ভাই গাছ দেখায় একটা, দেয় কিন্তু আমাদের একটা, কিন্তু আমাদের ওইরকম কোনো সুযোগ নাই। আমরা যেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো ঠিক সেম সেই গাছটা কিন্তু হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এখানে কিঞ্চিত মাত্র কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই, আমরা কিন্তু ওইগুলা করি না। আমরা একদম ইমানের সহিত হচ্ছে আমরা মানুষকে হচ্ছে গাছগুলা দিয়ে থাকি একদম। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঘরে বসে কিন্তু আপনারা গাছগুলা নিতে পারতেছেন, এমনকি সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে ভাই, আমি একটু হচ্ছে ভিডিওর ভেতরে আসি তো ভিডিও করতেছি ভাই, ঠিক আছে? গাছগুলা তো সবই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে আপনার এই যে প্যাকেজিং চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এই প্যাকেজিং চলতেছে, বুঝছেন? এগুলো হচ্ছে যে টেপগুলো আপনি হচ্ছে বেলেট দিয়ে সবগুলো হচ্ছে কেটে তারপরে হচ্ছে আপনি এগুলো একটু ই করে নিয়েন, ঠিক আছে? যে কষ্টে জড়ানো হচ্ছে, এগুলো হচ্ছে আপনি কস্টেপ দিয়ে হচ্ছে কস্টেপ গুলো সব কাটবেন, ঠিক আছে? কেটে তারপর হচ্ছে আপনি এগুলো এই করবেন।
মাঝখানে ধরেন, মাঝখানে মাঝখানে
এই যে বুঝছেন, এই যে প্যাকেজিং চলতেছে, এই যে বুঝছেন, এই যে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং। আচ্ছা, এই যে এই যে এই যে এই যে এই হচ্ছে আপনার দার্জিলিং, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ফল হচ্ছে আপনার এই যে কস্টেপ মারা, এই যে কস্টেপ মারা, এই যে কস্টেপ মারা, এই যে, ঠিক আছে, এই যে এই যে কিভাবে প্যাকেজিং গুলা করি সেগুলা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা মিরাকেল বেরি, এটা হচ্ছে আপনার প্যাকেজিং হচ্ছে। প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আমরা এমন সুন্দর করে হচ্ছে প্যাকেজিং করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু কস্টেপ দিয়ে হচ্ছে মুড়িয়ে নিয়েছিলাম, এখন তারপরে খবরের কাগজ দিয়ে হচ্ছে সুন্দর করে গাছগুলা কিন্তু হচ্ছে প্যাকেজিং করতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে।
খালি গাছটা ধরেন, খালি গাছ।
তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো এমন সুন্দরভাবে আপনারা কিন্তু নিতে পারবেন। এমনকি আপনারা সরাসরি এসেও কিন্তু গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। ভাই এখন কিন্তু আমরা হচ্ছে অনলাইনে কিন্তু হচ্ছে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না, শুধু দেখায় একটা দেয় আর একটা। আমরা কিন্তু হচ্ছে কিঞ্চিত মাত্র কিন্তু ওইগুলা করি না, কখনোর জন্য আমরা ওইগুলা করি না। সে কিন্তু টাকা দিয়ে হচ্ছে আমার কাছ থেকে জিনিসটা নিচ্ছে, সে যেটা হচ্ছে আমি দেখাইছি কিন্তু সেই গাছটার টাকা কিন্তু আমাকে দিচ্ছে, তাহলে কেন আমি তাকে অন্য একটা গাছ দেবো বলেন? তাই আমরা যেটা দেখাবো ঠিক সেম সেই গাছটা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে হচ্ছে আমরা আপনাদেরকে কি দিয়ে থাকি। এটা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা কেমন হচ্ছে কথা দিয়ে কথা রাখি, তাই হচ্ছে ভিডিওটা হচ্ছে করে আপনাদের দেখানোর জন্য কিন্তু ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা প্রতারিত না হন। আমরা কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণ প্রতারণার হচ্ছে শিকার হচ্ছি শুধু অনলাইনে হচ্ছে জিনিস নিয়ে। তাই আমি হচ্ছে সে সকল ভাইদেরকে বলবো, ভাই আপনি অরিজিনাল হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর গাছ আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটির গাছ, একদম সর্বোচ্চ যে গাছগুলো হয়ে থাকে একদম সেম সেই গাছগুলা, একদম হাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির গাছ এগুলা। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। আপনি যদি এমন সুন্দর হাই কোয়ালিটির গাছ নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এমন সুন্দর গাছ হচ্ছে নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা আমার নার্সারিটা মনে করেন হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত, সাতক্ষীরা পূর্বারে হচ্ছে আমার নার্সারি হচ্ছে অবস্থিত। তাই আপনারা সরাসরি হচ্ছে এসে হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমার কাছে রামবুটান পাবেন, ডুরিয়ান পাবেন, অ্যাভোকাডো পাবেন, যত বিদেশি যত প্রকারের হচ্ছে গাছ আছে না কেন সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছে কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, হ্যালো ভাই, এই যে ভাই উনি আবার ফোন দিয়েছিলেন আমার কাছে, কাতার প্রবাসী যে ভাই উনি আবারও আমার কাছে ফোন দিয়েছিলেন। তা উনি হচ্ছে ফোনটা লাইনটা কেটে গেল। আমি হচ্ছে কিভাবে প্যাকেজিং গুলা করি সেগুলো হচ্ছে আমি আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেজিং গুলো করা হয়। এমন সুন্দরভাবে কিন্তু হচ্ছে গাছগুলো আমরা হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন। তাই এমন সুন্দর গাছগুলো নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এমন সুন্দর গাছগুলো নিতে হলে এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আমরা এমন সুন্দর সুন্দর গাছ আপনাদের মাঝে দেওয়ার জন্য আমরা কিন্তু হচ্ছে বসে আছি। শুধু আপনারা অর্ডার করবেন, আমরা দিয়ে দেব আপনাদের মাঝে। আপনারা অর্ডার করলে হচ্ছে হয়ে যাবে খালি। তাই আমি চাইবো, আমরা তো হচ্ছে অনেক দাম, চড়া দাম দিয়ে হচ্ছে বিদেশি যে ফলগুলো আমরা এগুলো কিনে খেয়ে থাকি। আমরা বিদেশি যে ফলগুলো এগুলো কিন্তু আমাদের নিজেদের দেশে কিন্তু এখন হচ্ছে, তাহলে আমরা কেন অত চড়া দাম দিয়ে আমরা বিদেশি এই ফলগুলো খাবো? আমাদের নিজেদের দেশে আমরা উৎপাদন করে তারপরে হচ্ছে কিন্তু ফলগুলো খাবো। আমি আমার বাসায় যদি এমন একটা গাছ থাকে তাহলে আমি যতক্ষণ কিন্তু হচ্ছে ফলটা ছিঁড়ে আমি খেতে পারতেছি, একটা মেহমান আসলেও কিন্তু হচ্ছে ফল দিয়ে হচ্ছে মেহমানদারি করতে পারতেছি। তাহলে হচ্ছে কেন আমরা এই গাছগুলো লাগাবো না? আমরা বিদেশি যে ফলগুলো আমরা কেন ওর উপর হচ্ছে নির্ভরশীল হবো? আমরা নিজেদের দেশে আমরা এগুলো উৎপাদন করব। আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে বাগান করব, আমাদের দেশে বেশি বেশি করে হচ্ছে বাগান করব। আমাদের দেশে যারা হচ্ছে বেকার আছে, আমরা হচ্ছে বেকারত্ব দূর করার জন্য আমরা বেশি বেশি করে হচ্ছে বাগান করব। আমাদের নিজেদের জমি নাই, কোনো সমস্যা না, আমরা অন্য জমি বর্গা নিয়েও কিন্তু হচ্ছে বাগানগুলো করতে পারি, আমরা যাতে বেকারত্ব দূর করতে পারি। তাই আমরা আমাদের দেশে কিন্তু প্রচুর মানুষ হচ্ছে বেকারত্ব আছে। তাই আমরা ভাই বলবো যে বেকারত্ব না থেকে আমরা হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আমরা এমন ফলজ বাগান করে আমরা কিন্তু হচ্ছে বছরে 2-10 লাখ টাকা ফল বিক্রি করা কোনো ভাই ব্যাপার না। এটা কিন্তু হচ্ছে আমরা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভাই হচ্ছে ফলন হয়ে আছে এইসব গাছে, এর টবে আছে তাই এই পরিমাণ ফলন হয়ে আছে।
যখন আপনি হচ্ছে মাটিতে রোপণ করবেন তখন কি পরিমাণ ফলন হবে সেটা তো আপনি হচ্ছে বুঝতেই পারতেছেন ভাই। এগুলো তো আমাদের কিন্তু পরিচর্যা করা হয় না, তাই এই পরিমাণ ফলনই আছে। যখন আপনি এই গাছগুলো হচ্ছে নিজেদের সন্তানের মতন আপনি পরিচর্যা করবেন তখন কিন্তু অসাধারণ হচ্ছে আপনার ফলন পাবেন, প্রচুর পরিমাণ ফলন পাবেন এই গাছগুলা থেকে। তাই হচ্ছে আমরা বেশি বেশি করে বাগান করব। আর আমাদের বাড়ির চাহিদাগুলো মেটানোর জন্য আমরা প্রত্যেকের বাসায় যেন 2-5 পিস করে গাছ আমরা হচ্ছে লাগাই রাখি, যাতে আমাদের দেশের মানুষগুলো হচ্ছে আমরা প্রত্যেকের ফলগুলা খেতে পারি। আমরা হচ্ছে বিদেশি যে ফলগুলা খেয়ে থাকি আমরা এগুলো আর খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো রোপণ করে চাষ করে উৎপাদন করে তারপর হচ্ছে আমরা জিনিসগুলো খাবো। আমরা যাতে আরো বিদেশে রপ্তানি করতে পারি, আমাদের টার্গেট হচ্ছে সেটাই থাকবে, যাতে আমরা হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ারে নিয়ে যাই। সেই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা এখন হচ্ছে ভ্যানে উঠাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমরা হচ্ছে কিন্তু ভ্যানে উঠাচ্ছি এগুলা। এই যে প্রবাসী যে ভাই যে গাছগুলা নিছিল সেই গাছগুলা কিন্তু আমরা এই যে ভ্যানে উঠাচ্ছি। কত বড় বিগ সাইজের গাছ দেখেন, এগুলা কিন্তু হচ্ছে আমরা এই যে গাছগুলো হচ্ছে আমরা ভ্যানে উঠাচ্ছি।
ভাই গাছ তোলেন।
এটুকুন হচ্ছে সেভাবে হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ারে নিয়ে যাচ্ছি গাছগুলা, নিয়ে হচ্ছে আমরা এখন গাছগুলো হচ্ছে ডেলিভারি দেবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এমন সুন্দর গাছ কিন্তু আপনারা 64টা জেলায় আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে। এমনকি আপনারা সরাসরি এসেও কিন্তু হচ্ছে আমার নার্সারি থেকে এসে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা হচ্ছে গাছগুলো নিতে চান এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি বিলম্ব না করে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাছগুলো হচ্ছে আমার কাছ থেকে 64টা জেলার মানুষ আমার কাছ থেকে গাছগুলো হচ্ছে আপনারা সংগ্রহ করুন। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে আমার কাছে গাছ আছে, মনে করুন হচ্ছে আপনার 10 পিসের মতন হচ্ছে আপনার হয়েছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। হচ্ছে আপনার থাই সবেদা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং কমলা আছে, তারপর চায়না কমলা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি জলপাই আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যেটা বলে হচ্ছে আপনার হচ্ছে, তারপর হচ্ছে কিছু মরিচ আছে, তারপর হচ্ছে আপনার নারকেল আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি হচ্ছে আপনার কমলা আছে, বিভিন্ন কোয়ালিটির গাছ, মেরাকেল বেরিয়ে আছে। এগুলো কিন্তু হচ্ছে এক প্রবাসী ভাই নিয়েছে এই গাছগুলা, তার হচ্ছে এই গাছগুলো হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য হচ্ছে আমি ভ্যানে উঠাচ্ছি এই গাছগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবগুলো কিন্তু হচ্ছে প্যাকেজিং হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুরিয়ার মাধ্যম, ওই কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে রওনা দেবো। বিধায় হচ্ছে গাছগুলো সব হচ্ছে আমি হচ্ছে এখন গাড়িতে উঠানো হচ্ছে এগুলা।
ঠিক আছে, আগে এক ভ্যান হচ্ছে আপনার কুরিয়ারে আমি আগে পাঠাইছি, আর এক ভ্যান যাচ্ছে। ঠিক আছে, আমাদের প্রত্যেক দিন কিন্তু হচ্ছে, প্রত্যেক দিনই কিন্তু আমাদের এইভাবে হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি। 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার গাছগুলো হচ্ছে আমি পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন আমরা, এগুলা কিন্তু হচ্ছে সবই আমার হচ্ছে কুরিয়ার উদ্দেশ্যে হচ্ছে আমি গাছগুলো হচ্ছে ভ্যানে লোড দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সবগুলো হচ্ছে, এগুলো সব কিন্তু হচ্ছে কুরিয়ার। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাছগুলো কিন্তু সব হচ্ছে আমার কুরিয়ারে যাচ্ছে এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিওটা দেখে হচ্ছে আমার দেশের মানুষগুলো হচ্ছে এমন সুন্দর গাছগুলো সংগ্রহ করতে পারে আমার কাছ থেকে, এমনকি আপনারা সরাসরি হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।